এখানে যুবরাজ দুর্যোধন দণ্ডায়মান। স্মরণ করো পার্থ, পাঞ্চালীকে দাসী বানিয়ে দূত সভায় আনার আদেশ ইনি দিয়েছিলেন।
দুঃশাসন, নিয়ে এসো ওই দাসী দ্রৌপদীকে এই রাজসভায়। যদি ওই অহংকারী নারী আমার আদেশ অস্বীকার করে, তাহলে তার কেশ আকর্ষণ করে টেনে নিয়ে আসবে এখানে।
এখানে দেখো পার্থ, ইনি হলেন তোমার মামাশ্রী শকুনি। আজ তো এর হস্তে তরবারি, কিন্তু ছলনার দ্বারা সংহারের প্রয়াস করে থাকেন সর্বদা। স্মরণ করো কি রূপে ইনি বারাণাবর্তে তোমাদের ও তোমাদের মাতাকে ভস্ম করার প্রপঞ্চ রচনা করেছিলেন।
বারণাবতের ভবনে আমাদের পাঁচজন শত্রু একত্রিত হবে। সেই ভবনেই তোমার যুবরাজ সুযোগ্য হবে।
এবার এদিকে দেখো পার্থ, দুঃশাসন এই হাতই পাঞ্চালীর কেশ আকর্ষণ করার ধৃষ্টতা করেছিল। মহামহিম আর গুরু দ্রোণকে দেখো, মৌন হয়ে পাঞ্চালীর অপমান দেখেছিলেন। ওইখানে অশ্বত্থামাকে দেখো আর স্মরণ করো কি প্রকার অশোভন শব্দের প্রয়োগ করেছিল।
পাঁচ পাঁচজন ব্যক্তির সাথে সম্পর্ক রাখে যে স্ত্রী, তাকে ভগিনী বলতে আমি লজ্জা বোধ।
এখনো কি তোমার হৃদয়ে প্রতিশোধের অগ্নি জ্বলছে না পার্থ? ন্যায় বিচারের জন্য এখনো কি মন ব্যাকুল হচ্ছে না? এখনো কি অস্ত্র ধারণ করা সংকল্প জন্ম নিচ্ছে না হৃদয়ে? এখনো কি যুদ্ধ অনিবার্য প্রতিপন্ন হচ্ছে না?
হ্যাঁ মাধব, এই যুদ্ধ হওয়া অনিবার্য।
তবে এই যুদ্ধ তোমার কাছে অনিবার্য। তাহলে মহামহিমকে একবার পুনরায় দেখো পার্থ, আর স্মরণ করো কি রূপে উনি তোমাকে সুরক্ষা দিয়েছেন প্রতি পদক্ষেপে। স্বয়ং নিজের বলিদান দিয়ে তোমার আর তোমার পরিবারকে অধিকার প্রদানের প্রয়াস করেছেন।
যতকাল তুমি রাজা হয়ে হস্তিনাপুরের সিংহাসনে বিরাজমান থাকবে, আমি প্রতি মুহূর্ত বাঁচব তোমায় রক্ষণ করতে। কিন্তু আজ পাণ্ডুপুত্রদেরও সুখ লাভ করার একটা সুযোগ দাও পুত্র।
একবার পুনরায় গুরু দ্রোণকে দেখো আর স্মরণ করো কতটা গর্ব আর স্নেহের সাথে উনি তোমাকে নিজের পরম জ্ঞান প্রদান করেছিলেন।
তুমি বিশ্বের শ্রেষ্ঠ ধনুর্বীর হবে, আমি তোমাকে বিশ্বের শ্রেষ্ঠ ধনুর্বীর করে তুলব, কথা দিলাম পুত্র।
তোমাকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধারী তৈরি করার জন্য উনি নিজের মস্তকে পাপের বোঝা নিয়েছিলেন। স্মরণ করো পার্থ।
তুমি আমাকে গুরুদক্ষিণা রূপে নিজের দক্ষিণ হস্তের বৃদ্ধাঙ্গুলি দেবে।
এবার ওদিকে বিকর্ণকেও দেখো, একমাত্র সেই ছিল যে দূত সভায় বিরোধ করা সাহস করেছিল।
যুদ্ধে যদি কোনো রাজা হারেন তাহলে তাকে অস্ত্র ত্যাগ করতেই হয়, কিন্তু কোনো স্ত্রীকে এরূপ নির্বস্ত্র করা যায় না। যোদ্ধার নিরস্ত্র হওয়া আর স্ত্রীর নির্বস্ত্র হওয়ার মধ্যে প্রভেদ আছে জ্যেষ্ঠ। দ্রুপদ কুমারী পুরুবংশের কুলবধূ, এটা সত্য।
এরা সবাই কি বধ করার যোগ্য পার্থ?
না মাধব, আমি এদের বধ কিরূপে করতে পারবো?
অবশ্যই, কিন্তু নিজের পক্ষকেও দেখো পার্থ। এবার নিজের পক্ষকেও দেখো পার্থ। তোমার জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠির, ভ্রাতা ভীম, তোমার অনুজদেরও দেখো, তোমার সন্তানদের, তোমার ভ্রাতুষ্পুত্রদের দেখো। এদের মধ্যে অনেকেরই মৃত্যু ঘটবে এই যুদ্ধে। এদের সবার মৃত্যুর সম্ভাবনায় তোমার হৃদয় দুর্বল হচ্ছে না পার্থ? এবার এও বিচার করো যে ভ্রাতা দুর্যোধনের কি দোষ? যদি তার রাজ্যের লালসা থাকে। ওর মাতা প্রথমে গর্ভবতী হয়েছিলেন, এ তো সত্য। দুঃশাসন পাঞ্চালীর বস্ত্রহরণ করে অপরাধ করেছিল। যদি সেটা অপরাধ হয় তাহলে তুমিও তো নিজের জ্যেষ্ঠ ভ্রাতার আদেশ মান্য করে নিজের পত্নীর অপমান হতে দিয়েছ, সেটা কি অপরাধ নয়? মহামহিম নিজের প্রতিজ্ঞাকে অধিক মহত্বপূর্ণ গণ্য করেছিল আর নিজের কুলবধূর লজ্জাকে কম মাহাত্ম্যের বলে জেনেছিল, সেটা কি অধর্ম নয়? আর তোমার জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠির নিজের বহন করা ধর্ম পালন করার জন্য দূত সভায় অংশগ্রহণ করেছিল, সেটা কি অধর্ম ছিল না? তাহলে কি ভ্রাতা দুর্যোধনকে শত্রু বলে গণ্য করা উচিত কার্য? তোমার পক্ষে কি ধর্ম তুমি দেখতে পাচ্ছ পার্থ?
আপনি যথার্থ বলেছেন মাধব। আমি দুই পক্ষেই ধর্ম দেখতে পাচ্ছি, আবার অধর্ম।
অর্থাৎ না তো তুমি যুদ্ধের তাৎপর্য বুঝেছ, না ধর্মের স্বরূপ জানতে পেরেছ পার্থ।
আমার মতিচ্ছন্ন হয়েছে মাধব। আমার সারা অঙ্গ কম্পিত হচ্ছে, আমার হস্তে অস্ত্র ধারণের শক্তি নেই। আমার গান্ডীব, আমার গান্ডীব আমার হাত থেকে পিছলে যাচ্ছে মাধব। আমি কেবল ভয়ানক বিনাশ দেখতে পাচ্ছি, কেবল ভয়ানক বিনাশ। কেন? কি হেতু মাধব, কি হেতু? অপমানের পীড়া, অন্যায়ের চিন্তা অথবা প্রতিশোধের সংকল্প, এরূপ কোনো কারণ নেই আমার নিকট, কোনো কারণ নেই মাধব যে আমি এত বড় বিধ্বংসের স্বীকার করতে পারি। না মাধব।
বিধ্বংসই নবনির্মাণের কারণ পার্থ। উদ্ভিদের একটি শাখা কর্তন করলে আরেকটি শাখার জন্ম হয়। তুমি আজকের বিধ্বংস নিয়ে কেন ভয়ভীত হচ্ছ? কাল পুনঃ নবনির্মাণ হবে, এই সত্য কি জানো না? ক্লেবয়ং মাস্মজ্ঞম পার্থ নে তৎপজূপপদ্ধতে। এই নপুংসকতা তোমাকে শোভা দেয় না। যুদ্ধ করা তোমার একান্ত কর্তব্য পার্থ। অস্ত্র ওঠাও।
কি প্রকারে অস্ত্র ওঠাবো মাধব? যাদের সেবা করা জীবনের পরম সৌভাগ্য গণ্য করা হয়, সেখানে এমন পিতামহ, গুরুদ্রোণ, মামাশ্রী আর জ্যেষ্ঠ ভ্রাতাদের সম্মুখে অস্ত্র ধারণের সাহস নেই হৃদয় মাধব। ওদের বধ করে যদি আমার স্বর্গরাজ্য প্রাপ্তি হয়, সেটাও ব্যর্থ মাধব, সেটাও ব্যর্থ। মাধব, মানুষ বাঁচে নিজের ভবিষ্যতের জন্য। আমি এই সৈনিকদেরও দেখি মাধব, এই লক্ষ সৈনিকদের দেখি যখন, তখন ভাবি যুদ্ধের পশ্চাতে লক্ষ স্ত্রীলোক বিধবা হবে, লক্ষ শিশু অনাথ হবে। কাল যখন সমাজের নিয়ম ভঙ্গ হবে, তখন পরম্পরা শিক্ষণ দেওয়ার কেউ থাকবে না। বেদের জ্ঞান লুপ্ত হয়ে যাবে মাধব, কুরুকুল নষ্ট হয়ে যাবে, আর্যাবর্তের সুরক্ষা নষ্ট হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে মাধব, সব নষ্ট হয়ে যাবে।
বুদ্ধিমান ব্যক্তিদের ন্যায় তর্কে অবতীর্ণ হও, কিন্তু বাস্তবে মূর্খতাপূর্ণ কথা বলো পার্থ। কি নষ্ট হয়ে যাবে? বৃক্ষের কিছু পত্র ঝরে গেলে বা উদ্গামিত না হলে তাকে আনন্দ বা দুঃখের কারণ বলা যায় না। পত্রের জন্মের উদ্দেশ্য আর তার জীবনের অর্থ কেবল বৃক্ষকে জীবিত রাখার জন্যই হয়। তেমনি মানুষের জন্ম আর জীবনের কারণ বাস্তবে সমাজের সুখ, সমাজ সংসারের জন্য, আর এই সমগ্র সংসার সৃষ্টির জন্য, আর এই সমগ্র সৃষ্টি স্বয়ং পরমাত্মার জন্য পার্থ। যে এই সত্যকে অনুধাবন করে তার নিকট ধর্মের মার্গ সর্বদা স্পষ্ট দৃশ্যমান। হ্যাঁ পার্থ, এই যুদ্ধে বিধ্বংস হবে, অবশ্যই হবে, কিন্তু এও জেনে রাখো, নতুন পরম্পরা নির্মাণও হবে। পুরানো পরম্পরা বিষাক্ত হয়ে গেছে। হাজার বর্ষ পূর্বে বেদ যেই ধর্মের স্থাপনা করেছিল তা আজ কেবল শব্দ হয়ে রয়ে গেছে। যে বর্ণ ব্যবস্থা মানুষের বুদ্ধির ওপর ভিত্তি করেছিল তা আজ মানুষের জন্মের ওপর নির্ভরশীল হয়ে গেছে। শোষণের মাধ্যম প্রস্তুত হয়েছে পার্থ। পুরাতন ব্যবস্থা ভেঙে পড়বে, নতুন ব্যবস্থার জন্ম হবে। পুরনো ধর্ম নতুন রূপ নিয়ে প্রতিভাত হবে। যে প্রকার বর্ষা ঋতুর পূর্বে মেঘে আবৃত আকাশ ময়লা দেখায় আর ধুলায় ঢাকা মৃত্তিকাও ময়লা দেখায়, সেই প্রকার স্থিতি আজ। আর বর্ষার পশ্চাতে আকাশ আর পৃথিবী ধৌত হয়ে স্বচ্ছ হয়ে যায়, ঠিক সেই রূপ এই যুদ্ধের পশ্চাতে সমাজ আর সংসার ধৌত হয়ে স্বচ্ছ হয়ে যাবে পার্থ। এই যুদ্ধের পশ্চাতে এই সংসার আর সমাজ স্পষ্ট হয়ে যাবে। সে কারণে মোহ ত্যাগ করো পার্থ, সমগ্র সংসারের কল্যাণের চিন্তা করো। অস্ত্র ওঠাও আর যুদ্ধ করো, অস্ত্র ওঠাও আর যুদ্ধ করো, অস্ত্র ওঠাও আর।
আমি আপনার কথা শুনতে পাচ্ছি মাধব, তার অর্থ আমার হৃদয় পর্যন্ত পৌঁছচ্ছে না। আমার মন মোহ দ্বারা ঘিরে আছে। কি প্রকারে নিজের ধর্মকে দর্শন করব? আমার মন আত্মীয়দের চিন্তায় ডুবে আছে। কি প্রকারে সমগ্র সংসারের চিন্তা করব? মাধব, আপনি বলেছিলেন আপনি আমার রথকে সঠিক দিশায় নিয়ে যাবেন। আমার আত্মার সারথি হয়ে আমার জীবন রথকে সঠিক মার্গে নিয়ে আসুন মাধব।
কি জানতে পারলে আমি আমার দুর্বলতা ত্যাগ করতে পারবো মাধব?
ওঠো পার্থ, শোনো পার্থ, জীবনের রহস্য জানো, সংসারের বাস্তবিক রূপকে অনুধাবন করো। গঙ্গার প্রবাহকে মুষ্টিবদ্ধ করে গ্রহণ করলে কিছুই প্রাপ্ত হয় না, কিন্তু সেই হস্তকে অঞ্জলি করে গঙ্গার প্রবাহে নিমজ্জিত করলে গঙ্গা জল মুখ পর্যন্ত পৌঁছতে পারে। ভেবে দেখো পার্থ, অহংকারে মুষ্টিবদ্ধ করছ না সমর্পণের অঞ্জলি বানিয়েছ তুমি? এই জ্ঞানকে গ্রহণ করতে পারবে?